দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় দর্শক, আমি আজকে একটা কাকরোলের জমিতে আসছি। যদিও এই জমিটা আমার না, তারপরেও মনে করেন যে এই কাকার অভিজ্ঞতা সম্পর্কে যতটুকু ধারণা আপনাদেরকে জানাবার চেষ্টা করব। কাকারে বাড়িতে পাইনি, তো এখানে অনেক জাত নিয়ে গবেষণা হয়েছে। তো এর ভিতরে কাকরোলের একটা প্রজেক্টে আমি আসছি। এই কাকা সহ ভিডিওটা আপনাদেরকে আমি দেব। প্রিয় দর্শক, আমি যদি একটু খালি আপনাদেরকে দেখাই নিচ থেকে, একটু যদি দেখেন আমার এই হাতের দিকে একটু দেখেন, একটু পাশ দিয়ে হাইটে হাইটে দেখাও। দেখেন আমি যত দূরে যাচ্ছি অত দূরে এখানের যে কি অবস্থা যদি একটু আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, আমি যে কথাটা বলি একটু মনোযোগ সহকারে শুনবেন। আমার জানেন যে লতি কচু নিয়ে আমার ভিডিও আছে এবং কচুর জাত যত আছে সেগুলো নিয়ে ভিডিও আছে। আপনার গাড়ি কচু থেকে সব জাতেরই ভিডিও আমি আপনাদেরকে দিচ্ছি। তো প্রিয় দর্শক, এই যে জমিটা, কাকরোলের জমিটা যে বর্তমানে আমি যেখানে আছি, এই কাকরোল সম্বন্ধে একটু ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আমি এই ধারণাগুলো দেওয়ার এক নম্বর উদ্দেশ্য হলে কি ভাই, আমার ব্যবসার দরকার নাই। আমি চাচ্ছি যে ভালো একটা জাত মানুষ নিয়ে রোপণ করুক, সঠিক সময় রোপণ করুক, সঠিক সময় রোপণ করে সঠিক দামটা কৃষক যেন পায়। এবং আমি কোনো প্রতারণা, আপনি চা এই মুখ ইগুলা মোতাগুলো নেন সেটা বড় কথা না, না নেন সেটাও বড় কথা না, আমি সত্যগুলো সত্য কথাগুলো তুলে ধরবো। প্রিয় দর্শক, আমার সামনে যে জাতটা দেখেন, এখানে যে যে কেবল বের হয়েছে দেখেন ফুলগুলা, এটা তোলা দেওয়া হয়েছে। দেখেন এই ফুলগুলো এখনও ওই পাতার ভিতরে আছে। তো আমি যে কথাটা বলবো যে এখানে জাত আছে বিভিন্ন রকমের, এই কাকরোলের কয়েকটা জাত আছে। তো আমি যে জাতটার সামনে বসে আছি এবং যে কাকরোলের জমিটায় বসে আছি সেটা সম্বন্ধে একটু ধারণা দেব। তো প্রিয় দর্শক, এই যে কাকরোলগুলো দেখেন, এই কাকরোলগুলো মূলত পরাগান ছাড়া। এখানে দুইটা সাবজেক্ট, একটা হলে পরাগান ছাড়া, একটা হলে পরাগান করা। তো প্রিয় দর্শক, আমি যে জানলাটার ভিতরে আছি এটা পরাগান ছাড়া। এখানে একটা কাকরোলও পরাগান করা হয় না। প্রিয় দর্শক, কেন হয় না? এখানে দুইটা সাবজেক্টের কথা বলছি, যে পরাগান করতে হবে একটাই, আর একটা পরাগান ছাড়া করতে হবে। প্রিয় দর্শক, এই যে জাতটা দেখতেছেন, এটা পরাগান করা না, এই পরাগান করা লাগে না, এবং এটা পরাগান ছাড়াই দেখেন কি পরিমাণে কাকরোল ধরছে। আমি আসলে এ তো খালি মনে করেন যে এই এই জাল, এই দেখেন এই টাইনে টাইনে বাইর করি, এটি জানলার ভিতরে আমি দেখেন এই কি পরিমাণে এই যে জানলার জালের ভিতরে দেখেন এই মাশাল্লাহ।
অনেক কাকরোল ধরছে। তো প্রিয় দর্শক, আমি যে কথাটা বলবো একটু মনোযোগ সহকারে শুনবেন। ভাই, আপনার প্রথম জমি নির্বাচন করতে হবে ভালো, যেখানে পানি বাজবে না। এই কাকরোলের জমিতে পানি বাজানো যাবে না, এবং কি এই কাকরোলের জমি বেলে দোআঁশ মাটি থাকতে হবে এবং এঁটেল মাটিতেও হবে, সেক্ষেত্রে আপনার মাটিতে কোনো প্রকারেই পানি বাজানো যাবে না। তো আসলে আমি একজন কৃষক হিসাবে আপনাদেরকে সাজেস্ট করব, ভাই আমার এই মোতাগুলা বিক্রি করা বড় আশা না, এবং ভালো একটা ডিসিশন দেওয়া আপনাদের মূলত মূলত আমি সেই ডিসিশনগুলো দেওয়ার চেষ্টা করব। আমি জানি না এই কাকরোলের মোতাগুলো আপনাদেরকে দিতে পারবো কিনা, কারণ আপনারা জানেন আমার ভিডিওটা আল্লাহর রহমতে মোটামুটি ভালো র্যাঙ্কিং করে। তবে আমি আশাবাদী আপনাদেরকে ভালো একটা জাত নিয়ে সবসময় ভালো একটা জাত দেওয়ার চেষ্টা করি, ভালো একটা জাত আপনাদেরকে বলার চেষ্টা করি। তো প্রিয়।